সিলেটের কোম্পানিগঞ্জ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আবারও আলোচনায় এই উপজেলাটি। মাত্র কয়েকদিন আগে বেশ বড়সড় একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে এই উপজেলার দুটি এলাকার মানুষের মধ্যে। এবার সেখানকার বউবাজার নামক এলাকাতে আবারও দুটি গ্রামবাসী সামান্য কিছু বিষয় নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন এবং উভয় পক্ষে একেবারে রণ সাজে সজ্জিত হয়ে দেখতে পাচ্ছেন যে মুখোমুখি অবস্থানে সংঘর্ষে লিপ্ত হয়েছেন। বিশেষ করে সিলেট কোম্পানিগঞ্জ বা ভোলাগঞ্জগামী যে সড়কটি রয়েছে, তারা একটা পর্যায়ে এই সড়কে অবস্থান নিয়ে দুপক্ষ মুখোমুখিভাবে সংঘর্ষে লিপ্ত হয়। স্থানীয় মুরব্বী থেকে শুরু করে উপজেলা প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন চেষ্টা করেও তাদেরকে নিবৃত্ত করতে পারেনি। একটি পক্ষকে থামালেও অপর পক্ষ আবারও এগিয়ে আসে সংঘর্ষের জন্য। এতে করে দুপক্ষ আবারও মুখোমুখি অবস্থানে চলে যায়। পুলিশ যথাসাধ্য চেষ্টা করেছে, টিয়ার শেল নিক্ষেপ করেছে, গুলি নিক্ষেপ করেছে, কিন্তু কোনোভাবেই যেন থামার কোনো লক্ষণ নেই। যে কারণে সংঘর্ষ চলছে। মাঝখানে সালিশ ব্যক্তিত্বরাও চেষ্টা করছেন সব সব মানুষকে থামানোর জন্য উভয় পক্ষের, কিন্তু তাতেও কোনো কাজ আসেনি। একেবারে বেপরোয়া অবস্থায় চলে যায় সংঘর্ষের দিকটি। আপনারা দেখছেন যে একটি পক্ষ দৌড়ে আসছে, আরেক পক্ষকে আসলে ধাওয়া করছে পিছন দিক থেকে। এখানে দেখা যাচ্ছে যে পুলিশ আসলে একটা ব্যারিকেড তৈরি করছে যাতে করে তারা সামনের দিকে আগাতে না পারে, কিন্তু এর পরেও লোকজনকে থামানো যাচ্ছে না। তারা ফাঁক ফুকর দিয়ে বেরিয়ে যাচ্ছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়সের বা মাঝ বয়সী যারা যুবক বা ইয়েরা রয়েছেন, টিনেজাররা রয়েছেন, তারাও কিন্তু এই সংঘর্ষের মধ্যে আসলে জড়িয়ে গেছেন দুটি এলাকার হয়ে। আমরা দেখছি যে পুলিশ একটি মানব প্রাচীর তৈরি করার চেষ্টা করছে, হাতে হাত ধরে তারা লোকজনকে আটকানোর চেষ্টা করছে তারা যাতে সামনের দিকে না আগায়। কিন্তু এরপরেও দেখা যায় কিছু ছেলেপেলে সামনের দিকে আগাতে থাকে এবং অপর প্রতিপক্ষ যারা আছে তাদের দিকে তারা ঢিল ছুটছে, আবার তাদেরকে ডাকাডাকিও করছে। এই যখন অবস্থা, তখন এই সংঘর্ষ আসলে কোন দিকে রূপ নেয় সেটাই এখন দেখার বিষয়। এবং সংঘর্ষটি এখনও চলছে এবং এই সংঘর্ষে অনেকেই আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে, যদিও এখন পর্যন্ত কেউ নিহত হওয়ার খবর পাওয়া যায়নি। আমরা প্রত্যাশা করব এই সংঘর্ষটা যেন দ্রুত থামে এবং এলাকায় যেন শান্তি শৃঙ্খলা ফিরে আসে, সেই প্রত্যাশাটাই করছি। কারণ মানুষজন ধৈর্য না ধরলে পুলিশের পক্ষে এত শত শত লোককে নিবৃত্ত করা বা এ ধরনের বড় ধরনের দ্বন্দ্ব সংঘাতকে আটকানো বা থামানো কোনোভাবেই সম্ভবপর নয়। বিশেষ করে সরকার পরিবর্তনের পরে মানুষের মন মানসিকতায় যেন একটা বেপরোয়া মনোভাব চলে আসছে। তারা কোনো ক্ষেত্রেই পুলিশকে আর মানতে চাইছে না। দেখা গেছে যে কোনো ধরনের ছোট হোক বড় ঘটনা হোক পুলিশ যাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না।